আচ্ছা, কথা বলো তোমরা কি হিন্দু না খ্রিস্টান না নাস্তিক?
হিন্দু।
জোরে বলো।
হিন্দু।
হিন্দু। আচ্ছা, এখন মোট কতজনের শরীরে?
90,000।
90,000। আচ্ছা, একটু জোরে কথা বলতে হবে, ঠিক আছে? তাহলে 90,000 সবাই হিন্দু?
জি।
আচ্ছা, এখানে সর্দার আছে?
জি না।
রাত্রে সে শরীরে জাদু করেছে কারা?
যাদেরকে বন্দি করে রাখছিল তারা ওইখান থেকে আকর্ষণ করছিল।
তো বন্দি থাকলে কেউ জাদু করে? আচ্ছা, তুমি মিথ্যা কথা বলছো?
জি না।
আচ্ছা, শরীরে কোথায় কোথায় জাদু আছে?
সারা শরীরে আছে।
সারা শরীরে কি কি জাদু আছে বলো?
অনেক জাদু আছে।
বলো শুনে, কি কি জাদু আছে?
অনেক জাদু আছে।
তো বলতে হবে তো কি কি, অনেক জাদু কি কি সেগুলো শুনতে হবে তো আমার।
অনেক জাদু আছে।
তো বলো কি কি সেগুলো,
বলবো না।
মানে শাস্তি দিলে বলবা? হ্যাঁ,
শাস্তি দিলেও বলবো না।
তোমরা কি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি? চাও?
না।
তাহলে বলো কি কি জাদু আছে।
বলবো না।
এই মুসলমান যারা আছো, তোমরা রড নিয়ে রেডি হও। এই দাঁড়ো, তোমরা সাইডে থাকো তো, এর সাইডে থাকো, রড নিয়ে থাকো। দেখো আমি তোমাদের শাস্তি দিতে চাই না। কথা বলবা সব কিছু?
জি না।
বলবা না? মানে শাস্তি দেওয়ার পরে বলবা?
না।
তাও বলবা না?
না।
শুরু করো তোমরা, রড দিয়ে দিতে থাকো। দেখ আমি তোদের শাস্তি দিতে চাই না, কথা বলবি? বলবি সব কিছু?
জি।
এই থাক, এখন মেরো না। বল, শরীরে কোথায় কোথায় জাদু আছে?
বুকে জাদু আছে, মাথায় জাদু আছে, কানে জাদু আছে,
তারপর সারা শরীরে বললি, তারপর বল।
পেটে আছে। পেটে 7 জন জিন বন্দি করে রাখছে।
আচ্ছা, আর কি আছে? কি দুর্গন্ধ আসছে কেন? তোরা কি এই ডাস্টবিনে থাকিস? না না না। এই তোরা কি ডাস্টবিনে থাকিস?
না।
বাথরুমে থাকিস?
না।
এখন দুর্গন্ধ আসছে কেন?
জানি না।
এখানে যারা আছে কেউ আছে? কারো গায়ে ময়লা আছে?
না।
আমি দুর্গন্ধ পাচ্ছি কেন?
জানি না।
এটা তোদের থেকে দুর্গন্ধটা আসতেছে। আচ্ছা, জাদুগুলো নষ্ট কর। করবি? নষ্ট করবি?
হুম।
কর, সম্পূর্ণ ক্লিয়ার কর।
আমরা পারবো না।
তে কারা পারবে?
যাদেরকে বন্দি করে রাখছে তারা পারবে।
তোরাও তো জাদু করছিস, তোরা মিছে কথা বলছিস। যারা বন্দি করে বন্দি।
আমরা জাদু করে না, আমরা ওদের চেলাপেলা, ওদের চেলা
তাই? আচ্ছা, প্রধান লিডারটা কে আছে?
বন্দি করে রাখছে।
ওই জায়গায় আছে প্রধান লিডার,
তার উপরেও লিডার আছে।
তার উপরেও লিডার আছে। আর পেটের ভেতর 7 জন বন্দি আছে। এটা কে বন্দি করে রেখেছে?
সবার ওস্তাদ, সবার লিডার।
হ্যাঁ, তার সবাই হয়তো সাব্বির হাসান তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ওই যাদেরকে বন্দি করে রাখছেন ওরা নাকি শরীরে জাদু করে রেখেছে, ওদেরকে নিয়ে আসতে হবে। এর শরীরে নিয়ে এসে জাদু নষ্ট করতে হবে, নিয়ে এসে শরীরে দিয়ে দেন। আচ্ছা, এই রুগী তো তোমাদের কোনো ক্ষতি করে, তোমার অযথা কেন কষ্ট দাও এই রুগীকে?
আমরা কোনো কষ্ট দিই না, আমাদের
বের করে নিয়ে আসবো।
নিয়ে এসে দিতে আগে পিটিয়ে দুর্বল করে নিয়ে আসতে হবে, ঠিক আছে?
ওস্তাদ কষ্ট,
জি
হ্যাঁ, কি কি বললে?
জি,
আমাদের লিডার সব ক্ষতি করে,
তা যে লিডার মানুষকে ক্ষতি করে সেই লিডারের সাথে থাকো কেন?
লিডার বাধ্য করছে।
সব দোষ লিডারের, তাই না? তোমাদের কোনো দোষ নেই।
নিয়ে আসছি, দিয়ে দেবো।
হ্যাঁ, শরীরে দিয়ে দাও,
রোগী কিন্তু স্ট্রং থাকতে পারবে না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এই জন্য তো বলছি দুর্বল করে দিতে। সবার শরীরে ঢোকো।
আল্লাহু আকবার,
সুজায় বস,
আল্লাহু আকবার।
সুজায় বস। তোরা কি জাদু করে রাখছিস? এই কথা বল।
নিয়ন্ত্রণে আসো, নিয়ন্ত্রণ,
এই গন্ডি দিয়ে রাখেন সবাই, শরীরে গন্ডি দিয়ে রাখেন যাতে ছুটতে না পারে।
নিয়ন্ত্রণ। যাহা বলি তাহা জবাব দাও,
হ্যাঁ, মাথা উঁচু করো। তোমরা জাদু করে রাখছো শরীরে?
যাহা বলে তাহা
কি কি জাদু করে রাখছো বলো?
বললো না তোকে, বলে নাই
আচ্ছা, জাদুগুলো নষ্ট কর তাড়াতাড়ি।
নষ্ট করবো না।
তোরা কি চাস আমি তোদের শাস্তি দিই এখন?
তুই কি শাস্তি দিবি?
দাবাই দিব,
তা দেখবি তুই,
কি শাস্তি দিবি?
একদম দাবাই দিব, কি নষ্ট করবি,
তুই দেখবি কি শাস্তি দিতে পারে।
তুই কি শাস্তি দিবি?
দাবাই দিব, একদম দাবাই দিব, দাবাই দিব, দিমু দাবায়া একদম
এই রড দিয়ে সোজা করো, রড দিয়ে শুরু করো। দারু সবাই ধরো, সেকেন্ডটা 5টা করে বাড়ি দাও ওদের। দেখ আমি তোদের কোনো শাস্তি দিতেছি না।
রক্ত চুষে খাইলাম তোর, তুই আমারে
Bluetooth mode.
ওই কথা বলেন তো।
একদম।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم।
তোরা বাচ্চার লাশটা নষ্ট,
করবি জাদু নষ্ট করবি? নষ্ট কর।
বাচ্চার লাশটার মতো নষ্ট করে
এই যে শরীরে কাটা ফুটো, সোজা করে ধরে দারু, সোজা করে কেউ ধরে রাখো, ধরে রেখে শরীরে কাটা ফুটাও যাতে পড়তে না পড়তে পারে। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। কোনো কাজ হবে না, কোনো জাদুতে কাজ হবে না। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون.
দিবি
وقل رب اغفر وارحم أنت خير الراحمين. জাদু নষ্ট করবি? মাথা সোজা কর। কি দূর মার খেয়ে দূর সোজা ব্যাক হয়ে গেছিস। জাদু নষ্ট করবি কিনা তা বল, কথা বল। জাদু নষ্ট করবি? এই দারুস, তোমার কথা বলতে দাও তো। মাথা উঁচু কর, সোজা কর মাথা। কথা বল, কথা বলবি? জোরে বল। জাদু নষ্ট করবি?
সুন্দর করে কথা বল, ভদ্রভাবে কথা বল।
বল, জাদু নষ্ট করবি? এই আবার রড দিয়ে শুরু করো তো তোমরা। মাথায় মারো, সবগুলো মাথায় মারো, যতক্ষণ পর্যন্ত স্বীকার না করে। নষ্ট করবি জাদু? তোরা জাদু নষ্ট করলে আমি কোনো শাস্তি দেবো না।
আল্লাহু আকবার।
করবি? নষ্ট করবি? কি হলো, মারো না কেন? মার চলবে? মার খেয়ে দুর্বল হয়ে গেছিস।
বয়স
তুই জাদু নষ্ট করবি?
জি।
শাস্তি কেমন লাগছে? কেমন লাগছে এখন? কষ্ট হচ্ছে? আমার দিক, আমার দিক সুদা। যত জাদু করছিস সব নষ্ট করবি?
জি।
নষ্ট কর তাড়াতাড়ি। এই দেখেন তো সব নষ্ট করতেছে কিনা। একটা জাদু ওদের কানে কথা, কানে কথা যেন না থাকে, মাথা থেকে পাতলা পর্যন্ত যত জাদু করে রাখছিস সবকিছু ধ্বংস কর,
শুধু ভালোদের বয়স থাকবে আর বাকি সব বয়স বন্ধ হয়ে যাবে।
কোনো আওয়াজ যেন না থাকে
পেটেরটা নষ্ট কর,
সম্পূর্ণ। আরো যে পেটের ভিতরে সাতজন বন্দি করে রাখছিস ওটা বের কর।
বুক পাজরেরটা নষ্ট কর,
শরীরে এখনো জাদু বাকি আছে?
না।
কানে কানে কথা, কানে যে কথা হয় এটা কি আছে এখনো?
হ্যাঁ।
কেন রয়েছে কেন? ক্লিয়ার কর ফাজিল। দেবো আবার শাস্তি দেবো বদমাইশ। নষ্ট কর। এই কি নষ্ট করতেছে না জাদু করতেছে দেখেন তো।
নষ্ট কর।
দুই কানেরটা নষ্ট কর।
দুষ্টুদের বয়স নষ্ট করে ফেলো, দুষ্টুদের বয়স নষ্ট করে ফেলো।
কোনো কিছু যেন বাকি না থাকে। হয়েছে? নষ্ট হয়েছে?
তুই ওদেরকে শাস্তি দিতেছিস কেন? শাস্তি দিতেছিস কেন?
ও, তা তুমি জানো না কি জন্য শাস্তি দিচ্ছে?
তুই শাস্তি দিবি কেন?
তা কি করবো?
শাস্তি দিবি কেন?
মেহমানদারি করবো?
একদম দাবালাম,
শাস্তি দিবি কেন?
এই এরে ধরো, দারু সেরে ধরো,
শাস্তি দিবি কেন?
একদম দাবালাম, দাবালাম, একদম
হ্যাঁ,
দেখি তুমি কি করতে পারো।
stop, stop your mouth, stop your mouth,
এই এরে ধরো, বেদবি করবি? তোমার বিয়ে করবি? এই রড দিয়ে পিটাও রে,
mouth your sound, stop, mouth your sound, stop.
এই দারু রড দিয়ে পিটাও, rod দিয়ে। তুমি জাদু নষ্ট করার নামে আরো ডেকে এনে আসছো, দেখি তোমার কত সাহস।
তুই আর দেখবি কত ডেকে নিয়ে আসি, তুই দেখবি? তুই দেখবি আর কত ডেকে নিয়ে আসি, তুই দেখবি? তুই দেখবি?
যত আছে সবাই ডেকে নিয়ে।
তুই দেখ। করবো না, বেয়াদবি করবো না,
কি কি করছিস? বিয়ে করবি?
দেখছস দেখছস,
না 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 না।
সব জাদু নষ্ট করবি?
হ্যাঁ
দেখ দেখ,
কানেরটাও নষ্ট করবি?
হ্যাঁ
চিনছিস
নিয়ে আ, নিয়ে
হ্যাঁ হ্যাঁ
আমারে?
তোর সবগুলো নিয়ে আসা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আর কথা আছে, ডাক দে, সবাই ডাক দে, সবাই একসাথে ডাক, একটা যেন বাকি না থাকে,
তোর সবগুলো নিয়ে আসা। ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, একদম দাবাই দিব, একদম দাবাই দিব।
একটা যেন বাকি না থাকে, বাইরে একটা যেন না থাকে।
সাব্বিরের আসল রূপ দেওয়া নাই তোরা, একদম দাবাই দিব। তাড়াতাড়ি ঠিক কর বাচ্চা,
এই এদিক, মাথা উঁচু কর, মাথা উঁচু কর, মাথা সোজা কর।
একদম দাবাই দিব।
আসছিস সবাই?
সোজা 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 সোজা
মাথা সবাই আসছিস? আচ্ছা, এখন কতজন মোট শরীর? এখন মোট কতজন?
সোজা
এখন শরীরে মোট কতজন?
তুই কুটি
সোজা সোজা।
জাদু নষ্ট কর, কানে জাদু নষ্ট কর। বাইরে আর কতজন আছে?
বাইরে আরো
কয় কোটি?
আরো কুটি উঠেছে,
কোটি কোটি। আচ্ছা, তোদের প্রধান লিডারটা কি? প্রধান লিডার, যার উপর আর কোনো লিডার নেই, এটা কি নাম বল।
লিডারই কুটি কুটি আছে।
আচ্ছা, এর যার শরীরে জাদু না হয়েছে, কানে কথা নষ্ট কর, বন্ধ কর,
সব একবারে বন্ধ করা যাবে না, হবে না,
সব একবারে বন্ধ করে দেবেন। এখন তোদের কি বন্দি করে রাখবো না জবে করে দেবো? তোরা মুসলমান হয়ে যা।
না।
শোন, আমি ভালোভাবে কথা বলছি, তোরা মুসলমান হয়ে যা, তোদের কাউকে মারবো না, আর না, আর সময় নেবো না, তোরা মুসলমান হয়ে যা।
বেশি সময় নেওয়া যাবে না, সাব্বির বলছে বেশি সময় নেওয়া যাবে না, বেশি সময় নিলে কিন্তু রোগী কিন্তু সচেতন হয়ে যাবে।
তোরা কি বন্দি রাখবো না মেরে ফেলবো বল, এক কথায় উত্তর।
আমি সাইড হচ্ছি। আসসালামু আলাইকুম।
তুই যুবদের ট্রাই কর, তুই যুব করার ট্রাই কর।
হ্যাঁ, তুই, আমি তো তোর কথা মতো কাজ করবো না, তোর কথা মতো কাজ করবো আমি?
তাহলে আবার আমার জিজ্ঞাসা কে?
তোর শাস্তি আরো দিতে হবে, বুঝতে পারছি। হাত নামা, হাত নামা, বল আমরা আর বিয়াদবি করবো না, জোরে বল, জোরে।
আমরা আর বেয়াদবি করবো, আমরা আর বেয়াদবি করবো না।
আমার আব্বা বল, আব্বা আর আপনার সাথে আর বিয়াদবি করবো না, বল। এই শুরু করো।
আমাদের এত ছোট ভাবিস না, এত ছোট ভাবিস না,
এই কাটা ফুটাও তো, এই জিব্বায় কাটা ফুটাও।
মাইরা ফেললো আমি বলবো না।
এই আমি জবাকে তো দারু সবার, দারু সাব্বির সবার শরীরে আগুন ধরা দিতে হবে।
অনেক জ্বালাইছি, অনেক কষ্ট দিছিস। কয় বছর ধরে কষ্ট দিছিস এই ছেলেটার?
10 বছর।
কয় বছর?
10 বছর।
বয়স তো 11-12 বছর।
10 বছর।
10 বছর?
হুম।
আপনি বুঝতে পেরেছেন কয় বছর?
4 বছর। শিশু।
সব আসলে আগুন ধরা দেবেন। বিসমিল্লাহ। শেষ করে দাও। হ্যাঁ দারুস, তোমরা প্রত্যেকটা শরীরে আগুন ধরে দাও, পুড়িয়ে ছাই বানিয়ে দাও সবগুলোকে, কোনো কিছু যেন বাকি না থাকে। তুমি ওঠো তো, উঠে বসো এদিকে, আমার দিকে। এত সময় কি হয়েছে এখানে? এখানে এত সময় কি হয়েছে বলো তো?
জানি না।
চোখ বন্ধ করে দেখো তো কতগুলো লাশ আছে ডানে বামে চতুর্পাশে দেখো তো কতগুলো লাশ আছে এখানে, দেখা যাচ্ছে?
না,
মুসলমান যারা আছে তোমরা লাশগুলো দেখা দাও তো, চোখ বন্ধ করো। দেখতে পাচ্ছ এবার?
দেখি না, কিন্তু অনুমান করা যাইতেছে অনেক লাশ।
অনেক লাশ। কি আগুন আগুন মানে পুড়েছে কি শরীর?
জি,
অনুমান করা যাচ্ছে কি হাজার হাজার না লাখ লাখ না কোটি কোটি?
অনেক
কোটি কোটি হবে না লাখ লাখ না হাজার হাজার?
কোটি।
কোটি কোটি লাশ হবে। আলহামদুলিল্লাহ।